এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন 5টা ফ্রী ফায়ার কপি গেম দেখাবো যেগুলো খেললে তোমরা আর ফ্রী ফায়ার খেলতে চাইবে না। এবং এই 5টা গেমের ভিতরে এমন একটা গেম রয়েছে যেটা প্লে স্টোরের 2 নাম্বার র্যাঙ্কিং এ রয়েছে। তার মানে কি গেমটা কিছুদিনের ভিতর র্যাঙ্কিং এ ফ্রি ফায়ারকে ছাড়িয়ে যাবে। গেমটার নাম কি এবং গেমটা আসলে কেমন সেটা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবা। আমি কিছুদিন আগে একটা কমিউনিটি পোস্ট দেই এবং জানতে চাই তোমরা কেমন ধরনের ভিডিও চাও, যেখানে তোমরা প্রায় 85% মানুষ ফ্রি ফায়ারের কপি গেম নিয়ে ভিডিওতে ভোট দিয়েছো। তাই আমি এই ভিডিওতে তোমাদেরকে সেরা 5টা হুবহু ফ্রি ফায়ারের মতো গেম সম্পর্কে জানাবো। এই ভিডিওতে দেখানো 5টা গেমই কিন্তু তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবা। তবে গেমগুলোর নাম কি এবং ডাউনলোড লিঙ্ক কোথায় পাবা সেটা তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই জানতে পারবা। আমাদের এই ভিডিওর লিস্টের 1 নম্বরে রয়েছে এই গেমটা। এই গেমটার ভিতরে তোমরা ফ্রি ফায়ারের মতো অনেক ধরনের মোড দেখতে পেয়ে যাবে। তাছাড়া গেমটার ভিতর রয়েছে ফ্রি ফায়ারের মতো ইমোট, গ্লুয়াল সহ আরো অনেক কিছু। তবে আমার কাছে গেমটার ল্যান্ডিং অ্যানিমেশন অনেক ভালো লেগেছে। আশা করি তোমাদের কাছেও গেমটা অনেক ভালো লাগবে। গাইস, তোমরা কিন্তু এই গেমটার ভিতরে বাইসাইকেলও চালাতে পারবে। এই বাইসাইকেলের ফিচারটা কিন্তু ফ্রি ফায়ারে নেই, তবে পাবজির ভিতরে আছে। তো তুমি কোন গেমটা খেলো, ফ্রী ফায়ার নাকি পাবজি, সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমি দেখতে চাই আমার অডিয়েন্স কতজন ফ্রী ফায়ার খেলে এবং কতজন পাবজি খেলে। গাইস, এখানে শেষ নয়, ফ্রি ফায়ারের কপি আরও অনেক ভালো ভালো গেম আছে যেগুলো তোমরা ভিডিওর সামনেই দেখতে পারবে। তো নাম্বার 2 পজিশনে থাকা গেমটা তোমরা এখন ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। এই গেমটা আমাদের পাশের দেশ ইন্ডিয়ার তৈরিকৃত একটা গেম। ইন্ডিয়াতে এটা অনেক ফেমাস একটা গেম। ফেমাস হবে না কেন, এটা আসলেই অস্থির একটা গেম। গেমটার গ্রাফিক্স এবং সকল কিছু একটু ফিউচারিস্টিক করা হয়েছে। তবে তোমরা এখানে ফ্রি ফায়ার পাবজির মতো নিজের টিমমেটদের সাথে নিয়ে খেলতে পারবে এবং তাদের সাথে গেমের ভিতর কথাও বলতে পারবে। এই গেমটা মূলত ফ্রী ফায়ার ইন্ডিয়া থেকে ব্যান হয়ে যাওয়ার পর থেকেই অনেক পরিচিতি পায় এবং রিসেন্টলি ইন্ডিয়ায় এই গেমটার অনেক বড় একটা টুর্নামেন্ট হয়েছে। এরপর নাম্বার 3 পজিশনে থাকা গেমটা তোমরা এখন ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। এই গেমটাকে তোমরা হয়তো অনেকেই চেনো। তো যারা চেনো না এবং খেলো নি তাদেরকে বলি, এই গেমটা খেললে তোমরা ফ্রি ফায়ার এবং পাবজির মজা একসাথেই নিতে পারবে। ফ্রি ফায়ার পাবজির মতো তোমরা এখানে অনেক ধরনের মোড দেখতে পেয়ে যাবে। তাছাড়া এই গেমটার ভিতরেও তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে নিয়ে খেলতে পারবে। আর এইটা হলো গেমটার ওয়েটিং লবি। তবে এখানে ফ্রি ফায়ার পাবজির মতো কিছুদিন পর পর আপডেটের মাধ্যমে গেমটার সকল কিছু পরিবর্তন হয়। তবে ফ্রি ফায়ারের মতো গাঁজাখুরি আপডেট না, যে আপডেটগুলো আসে এগুলো তোমাদের অনেক ভালো লাগবে। গেমের ভিতর দেখতে পেয়ে যাবা বাঙালিদের তৈরিকৃত বাস দিয়ে মডিফাই করে হেলিকপ্টার বানিয়ে তোমাদেরকে ম্যাপের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং ল্যান্ডিং এ বাঙালিদের আরো একটি স্বভাব চরিত্র দেখতে পেয়ে যাবা, সেটা হলো অন্যের ঠ্যাং ধরে ঝুলে থাকা। এই সিনগুলো ছোটবেলায় মোটু পাতলুতে আমি অনেক দেখেছি, আর তুমিও দেখেছো কিনা সেটা কমেন্টে জানাতে পারো। তো তোমরা এখানে কিন্তু ফ্রি ফায়ারের সকল ধরনের ওয়েপেন দেখতে পেয়ে যাবে। যারা সিগম্যাক্স গেমের মতো গ্রাফিক্স পছন্দ করো তাদের এই গেমটা পছন্দ হয়ে যাবে। তো গাইস, আমি জানি তোমরা এই গেমটা সম্পর্কে অনেক কিছুই জানো, তাই আর বেশি বকবক করবো না। চলো নেক্সট গেমটা দেখে আসা যাক।
আমাদের এই ভিডিও লিস্টের 4 নম্বরে রয়েছে এই গেমটা। এটাকে বলা যায় সিগমা এক্স এর কপি গেম, কারণ এই গেমটার ভিতর যে ওয়েটিং লবিটা রয়েছে এটা কিন্তু সিগমা এক্স এর ওয়েটিং লবির মতোই। তবে ব্যাকগ্রাউন্ডে যে গেম প্লেটা দেখতে পাচ্ছ এটা হলো পিসি গেম প্লে। ফ্রি ফায়ার যেমন মোবাইল গেম, তারপরেও ইমুলেটর দিয়ে পিসিতে খেলা যায়, এই গেমটাও সেইভাবে পিসিতে খেলা হচ্ছে। তবে এই গেমটা কিন্তু তোমাদের নর্মাল ডিভাইসেও স্মুথ ভাবে খেলতে পারবা। আর এটা কিন্তু অনলাইন একটা গেম এবং গেমটার সাইজ প্রায় 250 এমবি। এই গেমটা যারা একবার খেলবা তাদের কাছে আশা করি গেমটা অনেক ভালো লাগবে। নেক্সট নাম্বার 5 এবং আমাদের এই ভিডিও শেষের গেমটা দেখানোর আগে তোমাদেরকে এই ভিডিওতে থাকা সকল গেম ডাউনলোড করার প্রসেসটা দেখিয়ে দেই। গেম ডাউনলোড করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে দেখতে পেয়ে যাবে গেম লিংক বলে একটা লিংক আছে, তো ওই লিংকে ক্লিক করবা অথবা যে কোনো ব্রাউজারে যে গেম পাই 07 লিখে সার্চ দিলেও পেয়ে যাবে। তারপর তোমরা এই প্রথম ওয়েবসাইটটাই চলে আসবা। এখানে এসে একটু নিচের দিকেই আমাদের এই পোস্টটা দেখতে পেয়ে যাবে, অথবা ওয়েবসাইটের এই উপর সার্চ বক্সে 7 লিখে সার্চ দিলেও পেয়ে যাবে। সিম্পলি এই পোস্টটার উপর একটা ক্লিক করলেই আজকের এই ভিডিওতে দেখানো সকল গেমের ডাউনলোড লিংক পেয়ে যাবে। অলরাইট, আমাদের এই লিস্টের 5 নম্বরে রয়েছে এই গেমটা। গেমটার প্লে স্টোরে 100 মিলিয়ন প্লাস ডাউনলোড সংখ্যা রয়েছে। তাছাড়া এটা অ্যাকশন গেমের ভিতর প্লে স্টোরে 2 নম্বরে রয়েছে। তোমাদের নর্মাল ডিভাইসেও এই গেমটা খুব ভালোভাবেই খেলতে পারবে। ফ্রি ফায়ারের মতো এই গেমের ভিতর কিন্তু কয়েন এবং ডায়মন্ডও রয়েছে। এই গেমের ভিতর 5 জন টিমমেটকে নিয়ে তুমি ক্লাসিক স্কোয়াড ম্যাচ খেলতে পারবে। এই গেমটার গেম প্লে তোমরা এখন ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। এখানে খুবই কালারফুল গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে। আশা করি এই গেমটা তোমাদের কাছে ভালো লাগবে। তো গেমার্স পাবলিক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে এবং সবশেষে একটা কথাই বলবো,
সাবস্ক্রাইব করে ঘন্টাতে জোরে থাবড়ে দাও যাতে নেক্সট ভিডিও মিস না যায়।